হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটি থাকছে আমার নোসপিন চেঞ্জ করব বলে আমি চলে গেলাম বসুন্ধরায়। আমি নিয়েছিলাম নিউ মার্কেট থেকে, কিন্তু ওনাদের শোরুমটা ওইখান থেকে উঠে গিয়েছে। ওনাদের শোরুম অনেকগুলো আছে, তো আমি বসুন্ধরা আউটলেট যেহেতু আমার বাড়ির কাছে, এই কারণেই আমি চলে আসলাম তাদের আউটলেটে। যেহেতু আমি সেল দিয়ে দিব, ওনাদের নোসপিন আমার কাছে ভালো লাগে না। এরপর তাদের কাছে ক্যাশ মেমো আর নোসপিনটা দিলাম। এরপর তারা দেখতেছে যেটা সেল দিলে কত পাওয়া যাবে বা আমি যদি এক্সচেঞ্জ করি কত পাবো। এরপর আমি আবার সাথে সাথে ওনাদের এখানে কিছু নোসপিন দেখতেছিলাম। নোসপিনগুলো মোটামুটি ভালোই লাগতেছে, কিন্তু তাদের নোসপিনগুলো আমার কাছে অত বেশি ভালো লাগে না, কেমন জানি কালচা কালচা লাগে। তো যাই হোক, আমি চিন্তা করলাম যে তাদের নোসপিন আমি সেল দিয়েই দিব। এই কারণে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলাম প্রায় এক মাস পরে। জানি না অন্য অন্য ডায়মন্ড ওয়ার্ল্ডে কি সেম একই রকমেরই রিকমেন্ড নাকি ওনাদের দোকানেই, বলতে পারি না। তবে এক মাস পরে এসে আমি টাকাটা নিয়ে যাব আর তাদের নোসপিন তাদের কাছে ফিরিয়ে দেবো, এই হচ্ছে কথা। তো ওইখান থেকে নিচে চলে আসলাম, এসে মোবাইল মার্কেটে একটু মোবাইল দেখলাম, যেহেতু একটা মোবাইল কিনবো সামনে চিন্তা ভাবনা আছে। এরপর যেই কথা সেই কাজ, আমি ভুট্টা দেখিয়ে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে এসে বসুন্ধরায় আসবো, এই ভুট্টা খাবো না তা কি করে হয়। বসুন্ধরা মার্কেটে প্রতিটি ফ্লোরে কিন্তু এই ভুট্টাটা পাওয়া যায়, কিন্তু আমার কাছে একবার গ্রাউন্ড ফ্লোরে মোবাইল মার্কেটের সাথে যেই ভুট্টাটা আছে এটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে। আমি নিয়েছিলাম সুইট অ্যান্ড স্পাইসিটা। ওনাদের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, ওনারা বানানোর পর আবার টেস্ট করার জন্য দেয়, যে যদি কিছু লাগে বেশি বা কম ওইটা ওনারা ঠিক করে দেয়। এরপর দিয়ে দিল সে সুন্দর করে বানিয়ে। এরপর আমরা দুজনে দাঁড়িয়ে খেলাম, খাওয়া দাওয়া করে এরপর বের হয়ে গেলাম। যেহেতু চিন্তা করছিলাম যে আমরা একটু হালিম খাবো, এই কারণে তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। বেশি রাত হলে আবার পাবো না হালিমটা যেয়ে। আর যেহেতু সন্ধ্যাবেলা রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে, এই কারণে তাড়াহুড়া করে বের হয়ে গেলাম। এরপর আমি চলে গেলাম লালবাগে সেই বিখ্যাত হালিম খাওয়ার জন্য, যেটা ঝুরা মাংস থাকে হালিমের মধ্যে। হালিমটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর যারা খেয়েছে তারা তো অবশ্যই জানে হালিমটা কতটা মজা। এই লোকেশনটা হচ্ছে লালবাগের লালবাগ কেল্লার একটু আগে চিলক্স বার্গারের নিচে। খুবই মজাদার, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি তো প্রথমবার খেয়েছি। এই মামার দোকানে সব সময় ভিড় লেগে থাকে আর রিজনেবল প্রাইস
পাওয়া যায়। দেখেন ওনাদের হালিমটা দেখলেই বোঝা যায় কতটা গ্রেভি, মাংস এত পরিমাণে দেওয়া থাকে। প্রত্যেকটা চামচে মুখে দিলেই এত পরিমাণ মাংস, মানে আমি আমার লাইফে মনে হয় ফার্স্ট টাইম এত মাংস টাইপের হালিম খেয়েছি। এই মামার দোকানটা লালবাগে হচ্ছে ফেমাস, এখানে অনেক মানুষ আসে। আমিও তাদের রিভিউ দেখে গিয়েছিলাম, আমার কাছে খেয়ে অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই যাবেন, যদি কেউ যেয়ে থাকেন অবশ্যই আমাকে সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে হালিমটা খেয়ে কেমন লেগেছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এই হচ্ছে আজকের ব্লগটি আমার। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ভিডিওটির পাশেই থাকবেন। আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আপনাদের পছন্দ অনুসারে ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।